পাত্রপাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। প্রতিদিন নিউ আপডেট, প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন। সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল সুপাত্রী খুঁজছে। নাম এক্স হালদার, বয়স 32, উচ্চতা 5 ফিট 7, বৈবাহিক স্ট্যাটাস অবিবাহিত, সম্পূর্ণ ঠিকানা বেহালা, কলকাতা, গায়ের রং ফর্সা, শিক্ষাগত যোগ্যতা MSc and BEd, পেশা school teacher private, monthly income 33,000 per month, জাতি ব্রাহ্মণ, মেম্বার বাবা ও মা। এই পাত্রীর জন্যে পরিবার থেকে নর্মাল সুপাত্র খুঁজছে। পারিবারিক অবস্থা খুব গরিব, একটিমাত্র কন্যা সন্তান, নাম X Rakshit, mother name Shubhra Rakshit, qualification 10 running, date of birth 28/7/2006। দাবিহীন সুরা, আপনারা অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সঙ্গে ডাইরেক্ট। সমস্ত সুপাত্র সুপাত্রীরা এবং পাত্রপাত্রী পরিবাররা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন, অবিলম্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে। প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো। থার্ড পার্ট থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়িতে যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে। সমস্ত ব্যক্তিগণদের কাছে একটিই আমার রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন।
এছাড়া আরেকটি অনুরোধ রাখছি, সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন। যে সমস্ত পাত্রপাত্রীর বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, তাদের যাতে বিবাহ হয়। আপনার উপকার মূল্যবান।